পরনে লাল রঙের পোশাক, তার উপর একটি জিন্স রঙের শীত বস্ত্র, ঘাড়ে একটি সাইড ব্যাগ, সিঁথিতে সিঁদুর। কখনো হিন্দিতে কথা বলছেন, কখনো নেপালিতে। কথাবার্তায় অসংলগ্নতা রয়েছে। মনে করা হচ্ছে দিক ভুলে চলে এসেছেন শিলিগুড়িতে। আজ সকাল থেকে শিলিগুড়ির ফুলবাড়িতে ঘুরে বেড়াচ্ছিল এই অজ্ঞাত পরিচয় মহিলা। সেই মহিলাকে ঘিরেই এলাকাবাসীদের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়। এলাকাবাসীরা জড়ো হতে থাকে, কিন্তু কেউ চিনতে পারছে না তাকে। মহিলাদের চেহারার বর্ণনা, মহিলাটি ফর্সা, সুন্দরী ও স্বাস্থ্যবান। স্থানীয়দের ধারণা মহিলাটি নেপালি সম্প্রদায়ের হতে পারে। মহিলাকে বারবার জিজ্ঞাসা করা হয় তার নাম এবং ঠিকানা, কিন্তু কোনো উত্তর দিচ্ছেন না তিনি। শেষে নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে খবর দেওয়া হয়। দ্রুত পুলিশ কর্মীরা এসে সেই মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়। বর্তমানে এই মহিলা শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার হেফাজতে রয়েছে। যদি কেউ চিনতে পারেন তাহলে পরিবারকে খবর দিন। আজ শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়ক আমাই দিঘি এলাকায় এই মহিলাকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করতে দেখেন স্থানীয়রা। তারপরেই তাকে বসিয়ে জিজ্ঞাসাবাদ করে কোনো পরিচয় যখন পাচ্ছিলেন না, তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.